আরে নান্টু আরে হারন্দা যে কেমন আছেন আরে আমি তো ভালোই আছি তা সকাল সকাল কোথায় গেছিলে এই বাজার থেকে কিছু কম দামে আলু পটল নিয়ে আসলাম বাহ ভালো করেছো নান্টু তা কয়দিন ধরে তুমি সন্ধ্যাবেলায় তাসের আড্ডায় আসছো না কেন খুব ব্যস্ত নাকি হ্যাঁ তাই একটু বলতে পারেন আসলে ছেলে বৌমাকে নিয়ে শ্বশুর বাড়ি গেছে তো তাই একা হাতে সবকিছু করতে করতে আর সময় হয়ে উঠছে না ও আচ্ছা আচ্ছা বুঝছি সময় পেলে সন্ধেবেলা একপাক এসো তোমাকে ছাড়া ঠিক আছে জমে না আচ্ছা ঠিক আছে সময় পেলে যাব গিন্নি আরে করবো গিন্নি এইটা উফ লেওরা কি গরমে এখনো শীত ছুঁড়ি হতে পারলো না আর গরমও পড়ে গেল এই নাও বাজার করে এনেছি তাতেই রান্নাটা শুরু করতো জোর খেতে পেয়েছে হ্যাঁ এই তো ভাত হয়ে গেছে শুধু তরকারিটা করেই তোমাকে খেতে দিয়ে দেব তা কি বাজার করে আনলে গো আর বলো না বাজারে খাওয়ার মতন তেমন কিছুই নেই যাতেই হাত দিচ্ছি সেটাই সেটা ভাঙা দাও তারপর শেষে গিয়ে কম দামে কিছু আলু পটল লাউ পেয়েছিলাম সেটাই নিয়ে এসেছি তুমি সেই সকালবেলায় বেরিয়ে এখন বাড়ি এসে কম দামের কিছু আলু আর পটল নিয়ে হ্যাঁ ইমানে গিনি বাজারে এত কম দামে আর কি ছিল না গো তোমার এই কম দামের আলু পটল নেকি তোমার দাপে সাদো দেবো নাকি শালা সেই কবে থেকে তো মাছ খাই না একটু মাছটা জানি কি না তা না এরে পটল এত দিন এত ভালোমন্দ খাওানোর ক্ষমতা নেই বালের ভাতা আর হয়েছে ওনি বালের পচা আলু পটল কিনে নিয়েছ নে রে আজকে মন হচ্ছে আর কপালে ভাত ঝুনবে না না ফটোকে একবার ফোন করে দেখি কবে বাড়িতে আসবে এইভাবে ভাবে তার বাড়িতে একা একা থাকা যাচ্ছে না হ্যালো কে ফুটো হ্যাঁ কি হচ্ছে বলwidetilde কেমন আছিস বাবা বৌমা দাদুভাই সব ভালো আছে তো হ্যাঁ সবাই ভালো আছে শুধু ভূদারবালা আমি ভালো নেই আয় জানু কেমন আছিস এই কালকে সকালে যাব কেন কিছু হয়েছে নাকি হ্যাঁ মানে কি আর বলবো দুঃখের কথা এইদিকে রাক্ষসী আমাকে রাত জ্বালিয়ে রে দুটো খেতে পর্যন্ত দিচ্ছে না জানিস কি আর

আমি তো তোকে অনেক আগেই বলেছিলাম আমি মা ওইসব বালকে সংসার ছেলেটি আমার কাছে চলে আয় আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে তোকে আমি কোন বাড়িতে বিয়ে দিয়েছি হ্যাঁ ঠিক আছে ডাকছো কেন এই যে বাপি ও এসেছে এবার যা বলে তুমি বলো না না জামাই এইগুলো আমি কি শুনছি তুমি না কি কোনো কাজ-বাজ করো না সারা দিন নাকি টোটো করে ঘুরে বেড়াও না মানে আসলে করে ভালো কাজ পাই না তো তাই কি যে করবো কিছু বুঝি না মানে ভালো কাজ ফেলেই করব। তা তুমি ভালো কাজটা কবে পাবে শুনি আমি কি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিয়ে ভুল করেছি আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে আমার জামাই বেকার জানো বাপি ও এখন ওর বাবার কাছ থেকে দশ টাকা চেয়ে খায় আমার তো এখনো এটাই ভাবে খুব লজ্জা লাগে যে আমার স্বামী এখনো আমার শ্বশুরের টাকায় চলে

আ দাদা ভাগি তোর ওই বাড়ির হারিয়ে কবর এই বাড়িতে এনে তো তোর ব্যবস্থা কর এখন ওই বাড়িতে চ মা ওমা একি রে বাবা তোরা চলে এসেছ হ্যাঁ চলে এসেছি ওই বাললে বাড়িতে আর কয়দিন ঘুরব কে কি রে ওই ভাবে বলছিস কেন কেমন আছ দাদু ভাই ভালো আছি দিদু তুমি কেমন আছো আমিও ভালো আছি দাদু ভাই

এই দাদু! এই মেলে কি? তোমার কি হয়েছে? ও দাদু ভাই, তুমি তো ওরে চলে এসেছো। ওহে, এত লেট এসেছিস। এই তোমার মাথায় কি হয়েছে? ও কিছু না দাদু কালকে কল পড়ে পড়ে গিয়েছিল তো তাই মাথা একটু লেগেছে। এই গাল নিতে? এ তোমার নিচেগোটা লাগেনি তো? আ, እንদাল দাদু ভাই। নিচেগোটা লাগেনি। যা लेकेছো ওপরে লেগেছে। এ তুমি ভালো আছো তো? ও কখন আসলে? এই তো কেবলই আসলাম। এই ফাটা তুই এখনি cancelButtonে যা দাদুর সাথে আমার কথা আছে একটু দাদুর সাথে কথা বলতি আরে তুই না তুই এসে একি বাবা মাথায় কি করে লাগলে তোমার আরে বলিছে বাবা কালকে তোর মা আমাকে রামবাট কে liye তোরা তো বাই জানিস না তোরা জানিস না আমি কি করে বেঁচে আছি মা তো আমাকে এইভাবে ধরে কেলালো আর তুমি কিছু বললে না আমি আর কি বলবো আমি কি তোর মার সাথে পারি দেখিস না গিলে গিলে শরীরটা কি বানিয়েছে তোর সাথে অনেক কথা আছে রে বাবা আজকে সন্ধেবেলা একটু বাড়ি থাকিস ঠিক আছে আচ্ছা ঠিক আছে এইসব তুই কি বলছিস না পুটু তোর মা তোর বাপকে কেলি চোখ মুখ কানা করে দিয়েছে হ্যাঁ কি আমি কি তোমার সাথে মনে করছি নাকি ওরা দুটো দিনের জন্য শুধু একটু শ্বশুর বাড়ি গেছি আর তোরা একটু আমার বাড়ি থেকে খবর আনিস বুঝলা পটুদা ওই জন্য আমি কালকে ফুটোর বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় ঝামেলার আওয়াজ পাচ্ছিলাম বুঝলা আওয়াজ শুনে তো মনে হচ্ছিল ধূপ ধূপ কে যেন কাকে কেড়াচ্ছে আমি তো আর ভাবলাম কি কি ওই জন্য যাইনি তা হঠাৎ তোর মা তোর বাপকে ধরে কেড়ালো কেন তোর বাপকে কিছু করেছে নাকি আমি কি করে বলবো আমাকে তো এইসব কিছুই বলেনি বাবা শুধু আমাকে বলল সন্ধেবেলা একটু বাড়ি থাকতে কি জানো একটা বলবে আমার মনে হচ্ছে তো বাবা আগে থেকে সবকিছু বলে বলবে রে এ কি করেছ ontem খেয়িলে তুই এক কাজ কর বুঝলি আজকে সন্ধেবেলা তুই বাড়িতেই থাক তারপর কাকু কি বলে সেটা শোন শুনে আমাদেরকে কাজ সকালে جانا হ্যাঁ আমিও ওইটাই ভাবছি বাবা কি করলো বাড়ায় আমাকে বললো যে সন্ধ্যা বাড়ি থাকতে না একবার ঘরে গিয়ে দেখি কি ঘরে আছে কিনা কি বাবা তুমি মদ খাচ্ছো ও আয় আয় তুমি ঘরের ভিতরে মদ খাচ্ছো কেন মা দেখলে কিন্তু সেটা থাকবে আরে ধুরবাড়া তোর মাকে কি আমি ভয় পাই না কি লেওড়া এটা আমার বাড়ি আমার বাড়িতে আমি মদ খাবো না ফুঙা মারবো সেটা আমি বুঝব। চল আমি তোকে যে কথাটা বলবো বলে ডেকেছিলাম হ্যাঁ এক কী কথা ওটা শুনবো পেলাইই বাড়া আমি অনেক ভেবে দেখলাম বুঝলি এইভাবে আর বাঁচা যায় না তাই আমি ঠিক করে নিয়েছি আজ রাতেই লেওড়া তোর মাকে আমি এইসব তুমি কি বলছো হ্যাঁ যা বলছি ঠিকই বলছি কালা গারমানি মাগি নিজেকে কি মনে করে হ্যাঁ

এ তো দেখছি মেঘনা চাইতেই চল হ্যাঁ ভাবতাম এ মা তুমি ও তার মানে আজকাল ঘরের ভিতরে লুকিয়ে লুকিয়ে এইসবও হয় হ্যাঁ দেখো না কিনি বারবার ওকে আমি বললাম আমি এইসব খাইয়া তাও আমাকে জোর করে খাওয়াচ্ছে হ্যাঁ কি ভাবছো আমা আমি তোমাকে তখন খাওয়ালাম তুমি তো আমাকে চোখ একদম কি আমি কি হ্যাঁ এখন যেই দেখেছিস তোর মা দেখে বলেছ আর অমনি আমার ঘরে দোষ জমা না তোর মা কাজ পছন্দ করে না ওইসব আমি একদমে করি না আর তুই কিনা আমাকে জল করে খাওয়াবে গিনে তুমি চিন্তা করো না আমি ওসব একদমে খাইনি তুই আজকে এতবার বেড়ে গেছিস যে মদের বোতল নিয়ে এসে আমাকে খাওয়াচ্ছিস এই মেরেছিস মা আমি যে তোমাকে কি করে বলি লে ওরে আমি পেশে কিনে কি হয়েছে তুই দোষ করে আবার দোষ ঢাচ্ছিস তোর এদিক বড় সাহস আজকে তোর একদিন কি আমার একদিন আলাস হয় তো কি করি